প্রতি বছরের মতো এবারও বসেছে গরুর হাট। বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রামে। যখন গরুর হাটে এসে দেখলাম গরুগুলোর অবস্থা দেখে অনেক কষ্ট লাগলো তাদেরকে দেখে। চার পেয়ে প্রাণীগুলো, বোবা প্রাণীগুলো দাঁড়িয়ে আছে, তারা জানে না কিছুদিন পরে তাদের কি অবস্থা হবে। কি নিরীহ তাদের চেহারা, দেখেই মায়া লেগে যায়। আমি যেখানে অবস্থান করছি সেটি হচ্ছে রহমান নগর আবাসিক প্রকল্প, ৪৪ নং ওয়ার্ড, উত্তর খান, কাঁচকুড়া। এখানে এই যে গরুগুলোকে রাখা হয়েছে, ছাগল রাখা হয়েছে, এক একটা গরুর এক এক দাম। আপন মনে তারা খেয়ে যাচ্ছে, তাদের মৃত্যু অনেক কাছে, তারা জানে না। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই গরুগুলোকে আনা হয়েছে। আপন মনে বসে আছে গরুগুলো, কেউ দাঁড়িয়ে আছে। আমি দুপাশে দেখছি এবং এক একটা গরুর এক এক দাম। ১ লাখ থেকে শুরু করে ৫ লাখ, ৭ লাখ টাকার গরুও আছে এখানে। অনেক মানুষ যারা দূর থেকে এসেছে, তারা কেউ বিশ্রাম নিচ্ছে, কেউ বা হোটেলে বসে খাবার খাচ্ছে, কারণ এখানে অস্থায়ী হোটেলও বসেছে তাদের জন্য। যদি রাতের বেলা বৃষ্টি হয় তাহলে কি অবস্থা হবে? দোয়া রাখি যেন সবাই তাদের ন্যায্য মূল্য পায়, কারণ বহু কষ্ট করে এই গরুগুলোকে তারা দূর থেকে এনেছে। এ যেন এক অন্যরকম পরিবেশ। ভালো লাগলো সব কিছু দেখে। তবে ছোট যে ছাগলগুলো, এগুলোর দাম একটু বেশি মনে হলো আমার কাছে। এক একটা ছাগলের দাম চাইলো ১৮,০০০, ২০,০০০-এর মতো, আরও বেশি আছে। গতবার আবার এতটাই দাম ছিল না, এবার একটু বেশি মনে হলো। কত যত্ন করে গরুর মালিক এদেরকে বড় করেছে। হয়তো তাদের অনেক কষ্ট হবে তাদেরকে ছেড়ে দিতে, কিন্তু এটাই নিয়ম।
এই যে তারা বসে আছে দুটো গরু, যেন মনে হচ্ছে কতই না আপন মনে কথা কইছে তারা। পুরো অঞ্চলটি গরুতে ভরে গিয়েছে, অনেক অনেক গরু আনা হয়েছে দূর দূরান্ত থেকে। ঘুরে ফিরে হেঁটে চলে ভালোই লাগলো, সময়টা চমৎকার কেটেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। ধন্যবাদ।